তোমরা দুইও ঘুরে আমি গপে গুনাই দিম গপ,
খ খ খ
কিতা খ খ
ডাইরেক্ট খানদানি লইমু খানদানি।
কিতা কিতা কয় কিতা রে,
এগুলো কয় কিতা?
তোমরা ডরাইবা ডরাইবা, গারুম খারাও যাইব।
তুই খালি খোস না।
খ খ খ
আগে আগে নানি আমরার দাদা আসলে নানি, দাদাই নানি বন এস করতা এস বিড়ি আছে নি বিড়ি গপ পুনতাই আর বালার গল্প কইতাম না,
ওমা নাই নাই বিড়ি ওই ওই খোঁজ না খোঁজ না রে, কইলা কইলা কইলা
কইলা কইলা বাদে খাবাইম বিড়ি, বাদে খাবাইম, ও বাদে
খাবাইবে তো।
বাজা কইলা।
খাবাইম।
এখন আমরার দাদাই আগে বন গিয়া বুঝছো নানি এস করতা তো এস।
হুম
আর একদিন বাঘে আমরার দাদারে বাঘে গাপুট করে দাপটা মারি ধরতো। এর বাদে তো কিতা করতা দাদাই আমরার বাঘে তো আ করছে নানি, বুঝলে তো আ করছে বুঝছো নানি।
ওমা ওলা মারিছে।
আর আমরা দাদাই অতখান আতারাইছন, ও অতখান যতখান কইয়ের ও অতখান।
কত কাজ
আর হারাইয়া কিতা করতা শেপ পাইছন তো ভিতরের যত রোগ বগ এই সেই আছে নানি বর তোর হাবুইতা লইয়া আইছন। লইয়া আবার বাদে আর তো রাত খানি হইছে বাজিয়া বুঝছো নানি, তেল বাজিয়া খানি হইছে।
ওমা
আর ও যে তোমরা শুনো নানি, আমি আমার দাদা কেউরে রাখবাইছি না, কেউরে রাখবাইছি না।
খে খে খাইছো খালি তুমি আর তোমার দাদা।
আর আমার আশা আইছে কিন্তু এই সময় রে ভাই আমি কন্ট্রোল করতে পারি না। এর বাদে তো কিতা কইতাম ওদিন তোমরা দেন শুনো নানি আশেপাশে ও গাল তোতা হয়ে গেছে, বাঘ আইছে এই সে কিতা খেয়ে জানুনি। আমি
ও সেদিন অন্য বাঘর গন্ধ পাইছি।
তোমরা লগে যেন আটিয়া তোমরা খালি কইতা
ও আরো দিন কইলাম নানি বাঘ মনে হো।
ও বনো
ওই ওই ওই
আর ওদিন গাও যেতা দিন হো হো গাও যেন ইয়া খালি দেন কোন বাঘ আইছে, বাঘ বাঘর গন্ধ।
বাঘ আইছে।
আর তোমরা রাতে না তোমরা লগে আটিলে তোমরা কোন আনি বাঘর গন্ধ ওরে বাঘর গন্ধ সে জানুনি। আমি আমি ওই যে গন ফুং গন
হাসা তো বাঘর গন্ধ রে।
ওরে বাগর গন্ধ করে
কিলা হইছে জানুনি, হো যেন খাইছিলাম বর রোগ বক তেলো পাইজিয়া আবো শরীর তাকত রইছে, আবো তাকত রইছে, ও যেন খাইছিলাম। দেন তোমরা লগইয়া আটি নানি আমার চলাফেরাই তো তোমরা তানি এক্সট্রা এক্সট্রা আলাদা ইতা দেখো নানি, তোমরা লগে দেন আমি ঘুরি দেন আমার চলাফেরাইতা ডাইরেক্ট এক্সট্রা। তোমরা দুইগুর দাদার এক রাতি রেত আছে নি রেত দেখি শুনাওসান তোমরা দুইগে তোমরা দাদার গপ শুনা
শুনতে নিতে আমরা দাদার গফ। ও আমারে কালকে কইছুন, ও বলে একদিন রাত উঠছে তিনটার সময় আমরা দাদা একলাইরা আর পাইছুন রে বাই বুতে,
গিয়া কার না মিশে মাতে
না হাসা মাতে।
আর কিতা কইতাম রে বাই, বুত করে দৌড়ে ডাইরেক্ট ফিরে দিছ।
দূর বেইমান দূর বেইমান ফালতু গো ফতা লইয়া আইছো তো ঘুরে তানি হরা তুন কো এখন তোর দাদার গপ
আমি আমার দাদা পাইছি না, কিন্তু গফ এখান শুনছি, শুনলে চোখ কপাল উঠি দেব।
কিতা
আগে আমরা দাদা কামত কি রাইত দিতা, ডেইলি রাইত দিতা, আইয়া তাইন বাজারও যাইতা।
হুম ডেইলি নি
এখন তো এক বাজারও গিয়া তাইন সবজি পাইছেন না, আর এক বাজারও গেছেন, ও নালার চিবাবাই দি গেছেন। আর ইনো তো ফাটল লাগাইন বোয়ালে হির বা কইরা ওলা লরের। তাইন তো গেছেন কি বাজারও, আইতে সময় তখন আবলা লরের। মাইনছে কইলা কিতা চাইলে বেটা ইতা মাছ, ও তো কান পানিত ও বান্ডা বান্ডা মাছ।
উই
ছয় সাত বেগ বস্তা লইয়া বাইত গেছেন। এখন বাইত গিয়া তো তাই ফুতরিতে গেছেন, কইছেন তো দাদি কুশ দাদি মুরা ফুরুন লইছেন, ও তো গুন্ডা ও তো গুন্ডা কুদাইয়া লইয়া গেছেন। তাই বলে কিতে হইছে, আমি ও গুন্ডা গুন্ডা মাছ আনলাম, তুমি আমার কুদাইয়া লইয়া যাও কি? কইলা গরুর গুণ কিরাইছো না যেন বান্ধ হুন্ডিয়া অত বান্ডা হয়ে গেছে, এখন গুণ ফাটি দিতেও পারে।
হর হর ভালোর গপ হর।
ভালোর গপ বলে ইতা ওর ওর ভালোর গপ ওর।
তোমরাও গাঞ্জা মারছো, আমিও গাঞ্জা মারছি। বেইজ্জত।
ওর, ওর।